গুড মর্নিং সবাইকে, সকাল সকাল রেডি আমরা। এই যে দেখো বীরু বাবা রেডি, আমি রেডি, হসপিটালে যাব। তো বীরু বাবাকে এখন একটু খাওয়াবো। আর এই যে দেখো তোমাদের বীরু বাবা রেডি হয়ে গেছে। একটু হাই করে দাও, হাই হাই, ওইটা নয়, hi hi hi, good morning. তো ওকে এখন একটু খাওয়াবো, খাইয়ে ওষুধ খাওয়াবো, ও রেডি হয়ে গেছে। তো চলো একটু পর দেখা হচ্ছে। তো বীরু বাবার খাওয়া কমপ্লিট, একটা ওষুধ দিয়ে দিলাম। আর দেখো ব্যাগ গুছিয়ে নিয়েছি, আর একটা ব্যাগের মধ্যে বীরু বাবার ওষুধ নিয়ে নিয়েছি। তো রেগে গেছে, ওকে ফোন দিইনি তার জন্য আমার বীরু বাবাটা রেগে গিয়েছে। তুমি রেগে গিয়েছো? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চলো এবার আমরা বেরোবো। এ দেখো বীরু বাবা আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে চটি পড়ছে। বীরু বাবা, ওরে বাবারে, এই দেখো কি সুন্দর দাঁড়িয়ে দাঁড়িয়ে চটি পড়ছে আমার বীরু বাবা।
এই পাড়া দাও, এই পাড়া দাও।
এখন আমরা হসপিটালে যাব তো তার জন্যে। একটু স্মাইল করে দাও তো মাম্মা, স্মাইল করো করো। তুমি চটি বলেছ?
দুটো পানি দাও, দুটো পানি দাও, পা দুটো নিচে দাও বাবু। হ্যাঁ, এই তো।
চলো দাঁড়িয়ে থেকে থেকে অনেকক্ষণ ওয়েট করলাম, তারপরে অটো পেলাম। আর এই যে দেখো একজন অটোতে বসে খুব খুশি, আর ওর বাবাকে বারবার ডাকছে। তুমি খুব খুশি অটোতে বসে? হুম, আচ্ছা, ও এখন যাবে আর খেতে। তো চলো যাওয়া যাক।
স্টেট।
বাস বাস। তো দেখো আমরা চলে এলাম হসপিটালে, আর এখন বসে বসে ওয়েট করতে হবে, তাছাড়া আর কোনো কাজ নেই। অ্যাপয়েন্টমেন্ট তো নেওয়াই আছে, যখন হবে আর কি তখন আমাদের ডাকবে। আর এই যে দেখো বীরু বাবা আমার কোলে চুপটি করে বসে আছে, ডাক্তার ডাকবে, তারপরে আমি আর বীরু বাবা যাব। আর এই যে দেখো আবার বাবার সঙ্গে চলে গেল খেলতে। খেলা ছাড়া তার কোনো কাজ নেই, কারণ কতক্ষণ আর কোলেই বা বসবে, ওই জন্য ওর বাবা একটু ওই যে দেখো দোলনাটা ওটা একটু বসাবে, বেশিক্ষণ বসবে না, অল্প একটু বসবে। তো ঠিক আছে চলো।
তো ডাক্তার তো দেখানো হলো আমাদের, এবার আমাদের ওয়েট করতে হবে ওষুধের জন্য। আর ওই যে দেখো ওখানে ওর বাবা ওষুধ নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছে, ওষুধ নেওয়া হবে, তারপরে আমরা চলে যাব বাড়ি। ঠিক আছে, তো চলো তোমাদের সঙ্গে আবার একটু পরে দেখা হবে আমাদের। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আর আমরা দুজনে দেখো চুপচাপ বসে আছি। হসপিটাল থেকে এসে প্রচুর ক্লান্ত ছিলাম, কারণ আজকে আমাদের দুপুরে খাওয়ার সময় হয়নি। খাওয়ার কেন সময় হয়নি সেটা হচ্ছে ডাক্তার বলছে এই দেখবো এই দেখবো করে আর খেতে যেতে পারলাম না। আমার ছেলেটাও না খেয়েছিল। তারপরে বাড়ি আসতে আসতে আমাদের চারটে সাড়ে চারটে বাজলো। বাড়ি এসে স্নান টান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করছিলাম। তো ভাবলাম চলো তোমাদের একটু জানিয়ে দিই। তো জানানোর এটাই, সেটা হচ্ছে গিয়ে আরও এক সপ্তাহ পর আমরা যাব, এক সপ্তাহকার মেডিকেশন দিল। তো দেখা যাক এক সপ্তাহ পর গিয়ে আবার কি বলে, আবার ব্লাড টেস্ট করতে বলে কি বলে না, এটা এক সপ্তাহ পরে আবার জানতে পারবো। আর কন্টিনিউ আবার থেরাপি স্টার্ট হবে শনিবার থেকে। তো চলো আমাদের তোমাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে আমাদের দেখা হবে, তাই তো? তাই তো? হ্যাঁ বলো। না বলছে বীরু বাবা। তো একটু টাটা করো বন্ধুদের, একটু টাটা করো, টাটা বলো। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার তোমাদের সঙ্গে পরের ভিডিওতে দেখা হবে। তো চলো সবাইকে টাটা। আজকে শরীরটা সত্যি খুবই ক্লান্ত, সারাদিন না খেলে যা হয় আমাদের। তো আমাদের হসপিটালে গেলে এরকমই হয়, কিন্তু আমরা দুপুর টাইমে ঠিক খেয়ে নিই। আর আজকে এমনই একটা সিচুয়েশন ছিল যে আমরা না পারছি যেতে খেতে, না পারছি আমরা বসে থাকতে। ঠিক আছে, আর কি বলবো, আর কিছু বলার নেই আজকের মতন। তো চলো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার আর আমার বীরু বাবার ভিডিও যদি তোমাদের সবার খুব ভালো লাগে তাহলে লাইক কমেন্ট অবশ্যই, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের দুজনের পাশে থেকো। টাটা।